মিকাইল আলাইহিস সালাম, আরেকটা কি? মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম। এই সেই চারটি ফেরেশতার মধ্য থেকে একটা ফেরেশতার আজকে আলোচনা করি। ফেরেশতা কেমন জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মহাপবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে বলেছে, ফেরেশতারা নূরের তৈরি, ফেরেশতাদের কোনো ঘুম নাই, খাওয়া পড়া কিছু নাই। কথা বোঝা যায়? ওনারা ঘুমায়ও না, শোয়ও না, স্ত্রীও নাই, ছেলেও নাই, স্বামীও নাই, ছেলে সন্তান কেউ নাই। এইবার আসেন ওই ফেরেশতার মধ্য থেকে চারটা ফেরেশতার কথা বলছি আমি। কয়টা ফেরেশতা বলেন তো?
চারটা।
একটা ফেরেশতার উদাহরণ দেই, হযরত মিকাইল আলাইহিস সালাম। প্রিয় ছাত্র ছাত্রী, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। পৃথিবীর বুকে ছয়টা উপ মানে মহাসাগর আছে। কয়টা বলেন তো?
ছয়টা।
ছয়টা মহাসাগর আছে। ডেড সি, একটা মৃত সাগর, আটলান্টিক মহাসাগর, কক্সবাজার অনেকে দেখছেন না, এই তো স্যাম্পল সমুদ্র সৈকত। আল্লাহু আকবার কাবীর। সমস্ত ছয়টা সাগরের পানি যদি এক জায়গায় করা হয়, পৃথিবীতে যত নলকূপ আছে টিউবওয়েল চেনেন, পুকুর, পুষ্করিণী, খালা, খাল, নদী, নালা, খাল, বিল, ছয়টা সাগর, যত নদী নালা পানি আছে, সমস্ত পানি যদি এক জায়গায় করা যায়, কত পানি হবে? কাটিয়ে দাও, ধরার সময় নেই। পরে কিরম আচ্ছা পরে ওই সমস্ত সাগরের পানি, নদী, নালা, খাল, বিল, পাহাড়, পর্বত, ডোবা, পুকুর, পুষ্কানি যা আছে সমস্ত পানি যদি এক জায়গায় করা যায়, কয় জায়গায়?
এক জায়গায়।
এইবার আসেন হযরত মিকাইল আলাইহিস সালামের মাথার মধ্যে যদি পানি ফেলা হয়, সমস্ত পানি এক ফোঁটা পানি হবে। আল্লাহু আকবার। এক ফোঁটা পানি এইটা আসতে চাবে চাবে না। ফেরেশতাটা কত বড়, মাথা কত বড়, আল্লাহু আকবার। চিন্তা করেন, মানে তাহলে জমিন থেকে আসমান পর্যন্ত শেষ, এত বড় ফেরেশতা, মাথা তাহলে কত বড়, কি আর বলবো। হ্যাঁ, এতগুলো সাগরের পানি, পুকুরের পানি, নদীর পানি, সমুদ্রের পানি, টিউবওয়েলের পানি, পুষ্করিণীর পানি, পুকুরের পানি, প্রত্যেকটা পানি যদি একত্রিত করা হয়, তারপরে ওই পানিগুলোর সমুদায় এক জায়গায় করার পরে হযরত মিকাইল আলাইহিস সালামের মাথায় যদি ফেলা হয়, ও মুসলমান ছাত্র ছাত্রী, পরিষ্কার কণ্ঠে বলে দিতে চাই, এক ফোঁটা পানি মিকাইল আলাইহিস সালামের মাথা থেকে আসবে কি আসবে না কোনো সন্দেহ। কথা বলেন ঠিক কিনা? সন্দেহ নাই। তার কারণ এতগুলো পানি যদি একত্রিত করা হয় কত পানি হবে? এই মসজিদের ঘর এইরকম যদি দশটা বারোটা বিশটা মসজিদ এক জায়গায় করা হয়, আর যদি প্রত্যেকটা মসজিদ মিলিয়ে একটা মসজিদ করা হয়, কত বড় মসজিদটা হইবে চিন্তা করে দেখেন তো, বিশাল বড় মসজিদ হবে, বিশাল বড়। সেইদের মধ্যে আল্লাহু আকবার, কাবা শরীফ যেখানে, তার চতুর্পাশে মানুষ নামাজ পড়ে, দেখেন নাই?
জি জি
টেলিভিশন যখন খুলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, টেলিভিশন আযান দেয় কিনা?
জি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারি ওবায়দুল্লাহ সাহেব যখন আযান দেয় আল্লাহু আকবার, কি আর বলবো, মধুর কণ্ঠে আযান দেয়। আরো বিভিন্ন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত কারি আযান দেয় কত ভাবে। ওই কাবা শরীফ মাঝখানে সবাই নামাজ পড়ে গোল হয়ে। আমাদের বাংলাদেশ থেকে কাবা আমাদের পশ্চিম দিকে, কেবলার দিকে আমরা নামাজ পড়ি। যাই হোক, যে কথাটি বলতেছিলাম, প্রিয় ছাত্র গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করেন। মিকাইল আলাইহিস সালামের মাথা, মিকাইল আলাইহিস সালাম যদি এত বড় হয়, তাহলে আর যে তিনজন ফেরেশতা আছে ওরা কত বড়? আজকে আমরা ফেরেশতার গুণাবলী, ফেরেশতার কতটুকু ওজন বা কত বড় এই বিষয়টা জানতে পারলাম। আর জানতে পেরেছি কি, পৃথিবীর বুকে ছয়টা মহাসাগর। কয়টা মহাসাগর বলেন তো?
ছয়টা।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাকের কাছে চারটে ফেরেশতা।